ওভুলেট ট্যাবলেট ক্লোমিফেন সাইট্রেট মূলত ডিম্বাণু উৎপাদন বাড়াতে ব্যবহৃত হয়। এটি সন্তান ধারণের সমস্যা থাকা নারীদের জন্য নির্দেশিত। আপনারা অনেকে জানতে চেয়েছেন ওভুলেট ট্যাবলেট নিয়ে। আজকে আমরা খুব সহজভাবে জানব এই ওষুধের কাজ, কাজ এবং আপনাদের করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। যদি আপনার প্রশ্নটি এখানে থাকে তাহলে লাইক দিন, আর না থাকলে কমেন্টে লিখে জানান আপনার প্রশ্ন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওভুলেট ট্যাবলেটের কাজ ও নির্দেশনা। এই ওষুধটি ডিম্বাণু উৎপাদন বাড়ায়, অর্থাৎ যাদের ডিম্বাণু তৈরি হয় না বা কম হয় তাদের জন্য এটি কার্যকর। সন্তান ধারণের সমস্যা থাকা নারীদের জন্য এটি ব্যবহৃত হয়, বিশেষ করে যাদের মাসিক নিয়মিত নয় বা পিসিওএস আসে। পুরুষদের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয় যদি স্পার্মের সংখ্যা বা গতি কম থাকে। এখন জানুন আপনাদের করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্ন নাম্বার এক, এই ওষুধটি কি মাসিক চলাকালীন সময়ে খাওয়া যায়? উত্তর, না, সাধারণত মাসিক শেষ হওয়ার পর দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে খাওয়া শুরু করতে হয়। প্রশ্ন নাম্বার দুই, এই ওষুধ খাওয়ার প্রথম দিন থেকে কি সহবাস করতে হয় নাকি চোদ্দতম দিন থেকে? প্রথম দিন থেকে নয়, সহবাসের উপযুক্ত সময় হল দশ থেকে আঠারোতম দিন, বিশেষ করে চোদ্দতম দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রশ্ন নাম্বার তিন, এই ওষুধটি পিরিয়ডের দ্বিতীয় দিন থেকে নাকি চতুর্থ দিন থেকে খেতে হয়? দ্বিতীয় থেকে পঞ্চম দিন পর্যন্ত যে কোনো দিন থেকে শুরু করা যায়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক দিন নির্ধারণ করা ভালো। প্রশ্ন নাম্বার চার, পিসিওএস থাকলে কি খাওয়া যাবে? হ্যাঁ, পিসিওএস রোগীদের জন্য এটি খুব কার্যকর, কারণ এটি ডিম্বাণু উৎপাদনকে উদ্দীপিত করে। প্রশ্ন নাম্বার পাঁচ, মাসিকের কততম দিন থেকে খেতে হয়? সাধারণত দ্বিতীয় থেকে পঞ্চম দিন থেকে শুরু করে পাঁচ দিন ধরে খেতে হয়। প্রশ্ন নাম্বার ছয়, যাদের পিরিয়ড অনিয়মিত তারা কি এটা খেতে পারবে? হ্যাঁ, তবে আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে মাসিকের সময় নির্ধারণ করে নিতে হবে। আশা করি আজকের এই প্রশ্নগুলো আপনাদের কাজে লাগবে। আপনার প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এই ধরনের সহজ ও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।